একটা বাড়ি কতলা হবে, কি পারপাসে দরকার, আপনার পার্সোনাল ব্যবহারের জন্য থাকবে না নিচে কোনো কমার্শিয়াল কিছু হবে, না কিছুটা পোর্শন আপনি রেন্টে কাউকে রেসিডেন্সিয়াল পারপাসে ভাড়া দেবেন, সেই জিনিসটি খুব পরিষ্কার করে নিন। ফ্যামিলি মেম্বারদের সঙ্গে আলোচনা করুন। আলোচনা করার পর আপনি একটি লিস্ট নিয়ে বসুন। সেই লিস্টে কি কি জিনিস থাকবে, আপনার মাস্টার বেডরুম কি সাইজের হবে, কটা লাগবে, অন্যান্য বেডরুম কতগুলো লাগবে, কি সাইজের হবে, লিভিং ডাইনিং, বারান্দা, kitchen, toilet, store, parking area, utility room, music room, এই সকলগুলো আপনার লাগবে কিনা। ধরে নিচ্ছি আপনি লিস্টে সবগুলোই লিখলেন। লেখার পর কোনগুলো আপনার প্রয়োজন নেই সেগুলোকে এক একটি করে ক্রস দিন। আপনি এখন যেখানে বসবাস করেন একটি পুরনো পৈতৃক বাড়ি হতে পারে বা একটি ভাড়া বাড়ি হতে পারে। যে বাড়িতে এখন থাকেন সেই বাড়ির বেডরুমটি সাইজ আপনি একটি ছোট টেপ দিয়ে মেপে দেখুন, সেগুলোকে নথিভুক্ত করুন। লিভিং ডাইনিংটি কী সাইজের আছে নথিভুক্ত করুন। কিচেন, টয়লেট এই সবগুলোই মাপযোগ করে নথিভুক্ত করুন। ধরে নেওয়া যাক এখন যে বেডরুমে থাকেন সেই বেডরুমে একটি পাঁচ ফুট বাই সাত ফিটের খাট থাকে, কিন্তু আপনি চাইছেন আপনার যে নতুন বেডরুমটি হবে তাতে ছ ফিট বাই সাত ফিটের খাট থাকবে। এখন যেখানে থাকেন হয়তো খাটটি দুদিক থেকে অ্যাক্সেসেবল, কিন্তু নতুন বেডরুমে আপনি চাইছেন তিন দিক থেকে অ্যাক্সেসেবল। তো এই সকল জিনিসগুলি মাথায় রেখে আপনার কি প্রয়োজন সেই অনুযায়ী বেডরুমগুলির সাইজগুলো অ্যাসার্টেন করুন। বেডরুমগুলি যখন সাইজগুলো অ্যাসার্টেন করছেন, বেডরুমগুলির ক্লাসিফিকেশানও ভেবে নিন, কোনটা মাস্টার বেডরুম হবে, কোনটা গেস্ট বেডরুম হবে, চিলড্রেন্স রুম হবে, পেরেন্টস রুম হবে। এই প্রত্যেকটি জিনিস খুব পুঙ্খানুপুঙ্খভাবে নথিভুক্ত করুন। আপনি যেখানে এখন বসবাস করেন সেই জায়গায় কি কি প্রবলেম ফেস করেন সেই জিনিসগুলো নথিভুক্ত করুন। সেই প্রবলেমগুলো যখন কোনো কনসালটেন্টের কাছে কনসাল্ট করতে যাচ্ছেন, এই প্রবলেমগুলোর কথা খুব বিস্তারিতভাবে আলোচনা করুন। এই প্রবলেমগুলোর কথা আলোচনা করলে তবেই আপনার যে নতুন বাড়ি হবে সেগুলি ফুলপ্রুফ হবে।
এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল GRIHA NIRMAN GUIDE subscribe করুন। এছাড়া বাড়ি বানানো সম্পর্কে বিশদে আরও জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।